আসসালামু আলাইকুম। এলিগেন্ট লুকে ফুটে উঠুক আপনার এলিগেন্স। আপনাদের জন্য পাকিস্তানি মোস্ট ডিমান্ডিং noor's ক্যাটালগের একদমই নতুন দুটি কালারের ড্রেস নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আমি জানি না কতজন আপু দেখবেন, তবে এতটুকু জানি ড্রেসটা এতটাই সুন্দর যে কোনো আপু দেখলেই এই ড্রেসটা নিতে মন চাইবে। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং এটার দোপাট্টা আমি একটু শুরুতে দেখিয়ে দিই, কারণ এত চমৎকার একটি দোপাট্টা এসেছে একদমই নতুন গেটআপে। জাস্ট এখানের সুতোর কারুকাজগুলো একটু দেখেন, এত সুন্দর লাগবে। আর এটার যে কালারগুলো আছে, মানে ওনার কালার কন্ট্রাস্টটা সম্পূর্ণ ওনাটার মধ্যে সার্ভিসকি স্টোনের একদম অথেন্টিক যে সার্ভিসকি স্টোনটা আছে সেটা কিন্তু কাজ করা আছে। চারপাশে ওনাটার মধ্যে এরকম প্যানেল লেয়ারটা করা আছে। মাশাআল্লাহ, ওনাটা বেশ বড় সাইজের এবং আপনাদের জন্য সব থেকে সুখবর, এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন। মানে এত লাক্সারি একটি ড্রেস, যেটা হচ্ছে আপনারা যখন এটার ওনার যে ফ্যাব্রিকটা এসেছে এটা মনে হবে যে একদম জর্জেটের একটু ওনা, বাট এটা কিন্তু কটনের নতুন একটি ভ্যারিয়েন্ট চলে এসেছে, যেটা ঈদের একদম এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটি। এটা হচ্ছে আমাদের নাম্বার, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। এবং আমাদের দুটো আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই। এই ধরনের কালার আসলে আসলে দেখাতে অনেক বেশি ভালো লাগে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আপনার কাছে হয়তো এখন বাজেট নাও থাকতে পারে, কিছুদিন পরে নেওয়ার আপনি অনেকে হয়তো বা নেবেন। সো অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখলে তখন হবে কি আপনি ভিডিওটা হারিয়ে ফেলবেন না। সো এখানে দেখেন একদম আলাদা করে কিন্তু এখানে বসানো হয়েছে, এটা একদম আলাদাভাবে, হ্যাঁ, সম্পূর্ণটাই কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, একদমই ইউনিক। বিশেষ করে এটা লোয়ার প্যানেলটা খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, টোটালিটাই কিন্তু লাক্সারি স্টাইলে ডিজাইন করা আছে। অ্যান্ড এখানে যে আপনার টার্সেলগুলো আছে খুবই কিউট, খুবই কিউট টার্সেল, আপনি চোখ ফেরাতে পারবেন না। কালার থেকে শুরু করে ডিজাইন, এক কথায় একদমই 2026 এর ট্রেন্ডি একটি কালেকশন বলতে পারেন। যতজন আপু দেখবেন ততজন আপুর কাছে ভালো লাগবে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনেও কিন্তু আপনারা লেজার কারি প্যানেলটা পেয়ে যাবেন। সো রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো দেখলে, ওড়নাটা তো দেখিয়েছি অবশ্যই দেখেছেন, মানে ড্রেসের সাথে যখন দিব তখন বুঝতে পারবেন। এমনিতে তো ভালো লাগতেছেই, ওড়নাটা দেওয়ার পরে মানে আর ধরে রাখতে পারবেন না অনেক আপুকে, মনে এখনই ঈদের বাজেট করে ফেলতে হবে। এত চমৎকার একটি কালেকশন। জাস্ট আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, প্লিজ একটা করে লাইক, একটা লাইক দিতে আপনাদের এক ন্যানো সেকেন্ড সময় লাগে, জাস্ট একটা ক্লিকের বিষয়। বাট আমাদের কাছে এক একটা লাইক এক একটা অনুপ্রেরণা আপনাদের জন্য এরকম আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসার প্রচেষ্টা। সো আমরা শুধুমাত্র ঈদে বিজনেসের জন্য ড্রেসের ভিডিও দেই না, আপনাদের ভালোবাসার জন্য ড্রেসের ভিডিও দিই, কারণ এই প্রোডাক্টগুলি আপনাদেরকে অন্যান্য জায়গায় একটু বেশি দাম দিয়ে নিতে হয়। আপনারা যারা হচ্ছে কম্পেয়ার করেছেন, অনেক আপুরাই কমেন্টস করেছেন, মেসেজ করেছেন যে ভাইয়া না, আপনাদের পেজে মোটামুটি হচ্ছে ড্রেসের দাম তুলনামূলক অনেক কমই থাকে, যেটা হচ্ছে আমাদের দেখে দেখে এখন অনেক হয়তো বা নতুন নতুন পেজ আছে, তারপরে তারা যে প্রাইস দেয় এখনো আমাদের সাথে তারা পারবে না ইনশাআল্লাহ, কারণ আমরা হচ্ছে মেন হোলসেলার, আমরা যে প্রাইসে দিতে পারবো এই প্রাইসে কেউ দিতে পারবে না। একদমই পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব আজকের ড্রেসটা। সো প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা noor'সের একদমই নতুন কটন ভ্যারিয়েন্টের ড্রেস, দুটি কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এত চমৎকার কালার কিন্তু প্লাস এত চমৎকার ডিজাইন কিন্তু সবসময় পাবেন না। এক কথায় অসাধারণ একটি কালেকশন। 2026 সালে ঈদের একদম টপ ট্রেন্ডি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।